আচ্ছা, তোমার কাছ থেকে একটু নেই। আচ্ছা, তোমাদের দোকানের নাম হচ্ছে কি?
রমেশচন্দ্র মিস্ত্রি, সুবিদখালী বাজার।
সুবিদখালী বাজার। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখানে খবর পেয়ে চলে আসছি। তো আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে আগুন নেভানো হয়েছে। হঠাৎ করে শর্ট সার্কিটের কারণে যে এই দোকানটা একটু আগুন লাগে। আল্লাহর অশেষ রহমতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর ফায়ার সার্ভিসও শোনা মাত্রই চলে আসে এবং আগুন নিভাতে সক্ষম হয়। দেখি একটু ভিতরটা।
এই গুণটির একটু সরা দেয়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো দোকানের ভিতরে ছিল কে?
এই জায়গায় দোকান ছিল, আমার তো সবাই উপরে।
উপরে ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, তো ওই মানে
ওই নিচে নামতে দেখতে যায় যে রাস্তা ধুমা ওড়ে।
ধুমা ওড়ে।
এই।
তখন আর কি আপনার
ওই তখন ওই ডাকাডাকি করতে পারে, দলিল খুলিয়ে দিচ্ছে, মোরা কোন দিয়ে দলিল দিয়ে লাগিয়া এই শাটার নিয়ে, এই শাটার খুলিয়া, এই যে সবাই ওই
নিচে তো নামা যায় না।
আচ্ছা, আচ্ছা। যাই হোক, তো সময় মতন ফায়ার সার্ভিস আসতে পারছে এবং মনে করেন যেটা তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই না, মানে একদমও কম না, বেশ কিছু ক্ষতি হয়েছে আর কি।
এই
এখন লবণ,
মানে বেশিরভাগই লবণের ক্ষতি হয়েছে।
লবণ আর আপনার তাই এই এমনি কিছু না, মালামালের মধ্যে আপনার তাই লবণ আর এদিকে অনেক কিছুই আছে, এই যে ব্লিচিং পাউডার।
ওই ভিডিওতে ওই আপনি জানান।
পাউডার টাউডার হ্যাঁ।
আর এই জায়গা বিস্কুট মিস্কুট সিসি ক্যামেরা ট্যামেরা এগুলো নাই আর কি।
মিথ্যে কথা
আচ্ছা।
কোনটা? কোনটা?
ক্ষতি।